ঢোল বাজে ডোলঙ্ক আরো কন্যার মা,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার এই ক্যামেরার সামনে ভাইরাল মমিন ভাই। মমিন ভাই শুধু গান গেয়েই ভাইরাল হননি, ইতিপূর্বে তিনি অনেক সুন্দর সুন্দর গীত গেয়েছেন তার নিজ কণ্ঠে। তো চলুন তাহলে দর্শক বন্ধু, আমরা আজ তার কণ্ঠে সেই গান নয়, আমরা আজ শুনে আসবো তার কণ্ঠে আমাদের ভাইরাল ওই গীতগুলো। তো মমিন ভাই, আজ আমরা সেই গীতগুলো আপনার কণ্ঠ থেকে শুনতে চাই। আপনি যদি দর্শকের উদ্দেশ্যে সুন্দর একটি গীত উপহার দেন।
ঢোল বাজে ডোলঙ্ক আরো কন্যার মাহ বাজে বায়াজে বাসি। ঢোল বাজে ঢোলঙ্ক আরো কন্যার মাহু বাজে বায়াজে বাসি। বাজাইতে বাজাইতে আরো কন্যার মাহ আসে ময়দের বাড়ি। বাজাইতে বাজাইতে আরো কন্যার মাহ আসে ময়দের বাড়ি। ঢোল বাজে ঢোলঙ্ক আরো কন্যার মাহ বাজে বায়াজে বাসি। বাজাইতে বাজাইতে আসে কন্যার মাহ আরো ময়দের বাড়ি। আমের পাতা মাসু মাসু কোনার মাহু জারবা পায়াতা সরু। আমের পাতা মাসু মাসু কোনার মাহু জারবা পায়াতা সরু। নাসিয়াই নাসিয়াই করব পীরিতি কোনার মাহু জারবা মায়াঞ্জা সরু। বাজিয়াই বাজিয়াই করব পীরিতি কোনার মাহু জারবা মায়াঞ্জা সরু। আর কত কাল রাখবো যৌবন কোনার মাহু অঞ্চলে বান্ধিয়া। মাই কয় মুই ছোট ছোট ময়নাই বাবাই নায়া দাই বিয়া। আর কত কাল রাখবো যৌবন কোনার মাহু অঞ্চলে বান্ধিয়া। আর কত কাল রাখবো যৌবন কোনার মাহু অঞ্চলে বান্ধিয়া। ঢোল বাজে ঢোলঙ্ক আরো কোনার মাহু বাজে বাজে বাসি। বাজাইতে বাজাইতে আরো কন্যার মাহু আসে ময়দের বাড়ি।
ধন্যবাদ আমাদের শিল্পী মমিন ভাইয়ের কণ্ঠে সুন্দর একটি গীত আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। তো আমার এই পেজটি এবং ইউটিউব চ্যানেল সিমন ব্লগার নামে এবং টিকটক আইডিও আছে, আপনারা সকলে আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।